ব্রেকিং নিউজ এইমাত্র পাওয়া গেল কিছুক্ষণ আগের একটা তথ্য ভিত্তিতে। ভাগ্যবশত একটা সান্ডা ভেবে গুলকে ধরে এনে খেয়ে হাসপাতালে ভর্তি আছে এক যুবক। পরে আমরা গোপন সূত্রে জানা যায় যে এখন লোকটার অবস্থা নাকি খুবই ভয়াবহ। সৌদির মালিকের সাথে সান্ডা খাওয়ার জন্য যারা যারা এখনো ইচ্ছুক তারা তাড়াতাড়ি সৌদি আরব চলে যাও। এই যে তোমাদেরকে বলছি, যারা এখনো সান্ডা খাওয়ার অভিজ্ঞতা অর্জন করে নয়, তাড়াতাড়ি সান্ডা খাওয়ার অভিজ্ঞতা অর্জন করে নাও। এখন তোমাদেরকে তো সৌদি আরব গিয়ে তোমাদের কপিলের সাথে সান্ডা খেতে হবে। আর তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দাও। প্লিজ ভাই প্লিজ, কিপটামি করো না, হ্যাঁ? না হয় আমাকে আবার সৌদি আরব গিয়ে কপিলের সাথে সান্ডা খেতে হবে। ব্রেকিং নিউজ, এখন আমাদের কাছে আবারও আরেকটি খবর এসেছে। দিনাজপুরে এক যুবক সান্ডা ভেবে কুমির এনে ধরে খেয়ে এখন সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। এই যে কাকু, আমি তো সৌদি আরবে একটা ভিসা পেয়ে গেছি কাকু, ওইখানে গিয়ে আমি মরুভূমি থেকে সান্ডা তো গাবো। ওইটা তো ভালো কথা, তুইও তুই একটা সান্ডা খেয়ে নিস তোর কপিলের সাথে, খুব মজা হবে।